Welcome to another travel vlog. মূলত একটা কথাই আছে না যে দেখা হয় না চক্ষু মিলিয়া একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। তো যেমনটা হয়েছে আমার কাছে, আপনাদেরকে হচ্ছে সাজেকের ভিডিও দিয়েছি, আপনাদেরকে সিলেটের ভিডিও দিয়েছি, দিনাজপুরের ভ্লগ দেখেছেন, কিন্তু আমার বাড়ির পাশের কিছু জায়গা, অনেক সুন্দর সুন্দর জায়গা যেগুলোকে আপনাদের সামনে তুলে ধরা হয়নি। আমি ঘুরে দেখেছি কিন্তু আসলে তুলে ধরা হয় নাই। তো আজকের ভিডিওটা আমার জন্য অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ আমি আমার গ্রামকে বা আমার এলাকাকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। So let's get start the video. হচ্ছে নাওডাঙ্গা প্রমদারঞ্জন জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটা মূলত একটা পরিত্যক্ত জমিদার বাড়ি। 1971 সালে যুদ্ধের সময় মূলত এই জমিদাররা এই বাড়ি ত্যাগ করে ইন্ডিয়াতে পাড়ি জমান। তখন থেকে মূলত এই জমিদার বাড়িটি এইভাবে পরিত্যক্ত অবস্থায় থাকে এবং এখন মূলত এটা অব্যবহৃত। এটার ছাদটাও ধসে পড়েছে এবং এর কাঠামো অনেক ধসে পড়েছে। এটার আরও এইদিকে আরও একটা অংশ বিশেষ ছিল যেটাকে এখন একবারে পুরোপুরি ভেঙে ফেলা হয়েছে। তারপর মূলত এখানে নতুন করে একটা অবকাঠামো তৈরি করা হয়েছে। এখন এটা একদম প্রায় বিলীন হওয়ার পথে একটা বলা যেতে পারে একটা স্থাপনা। এখন দ্বিতীয় যে প্লেসটিতে এসেছি এটা হচ্ছে একটা বাঁশের সেতু। এই সেতুটা আসলে সেতু তো আমরা সবই দেখি, কিন্তু এখন তো আধুনিক সময়ে অনেক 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 বড় বড় সেতু হয়ে গেছে বা হচ্ছে অনেক উন্নত সেতু হয়েছে, কিন্তু এই সেতুটা একটু বিশেষ, কারণ এই সেতুটা তৈরি করা হয়েছে গ্রামের লোকজন এক একজন কেউ টাকা পয়সা দিয়েছে, কেউ হয়তো বা বাঁশ দিয়েছে, কেউ হয়তো বা কাঠ দিয়েছে, আবার কেউ হয়তো বা শারীরিক শ্রম দিয়েছে। তো সবার সম্মিলিতভাবে গ্রামের মধ্যে এরকম সেতু কিন্তু অনেক আগে হয়তো আমরা সবসময় মুভিতে বা ইয়াতে দেখি, কিন্তু সেই রকম সেতুগুলো কিন্তু এখন মানে একদম রেয়ার। তো এই সেতুটা এই জন্য আমার গ্রামের মধ্যেকার একটা আমার কাছে ভালো লাগে একটা বিশেষ সেতু। এবং এটা একটা নদীর উপরে মূলত তৈরি করা হয়েছে। একটা চর অঞ্চলের মানুষদেরকে একটা বাজারমুখী করার জন্য এই সেতুটা নির্মাণ করা। তো এটা একটা নদীর উপরে হওয়ার কারণে নদীটা বিকালবেলা আসলে নদীটা অনেক সুন্দর লাগে, ব্রিজটা অনেক সুন্দর। তো এখন আমাদের এলাকার থার্ড প্লেসটা হচ্ছে আমাদের ফুলবাড়ি ডিগ্রি কলেজ। এই কলেজটি মূলত 50 বছরেরও পুরনো একটি কলেজ। এই বিদ্যাপীঠ থেকে বের হয়ে আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গাতে অবস্থান নিয়েছে, বাংলাদেশকে সমৃদ্ধ করছে এমন অনেক ব্যক্তিত্ব কিন্তু এই প্রতিষ্ঠান থেকেই পড়াশোনা করেছেন। আমাদের ফুলবাড়ির অনেক কৃতি সন্তান এই ডিগ্রি কলেজ থেকেই শিক্ষালাভ করেছেন। তো চলুন বিরলে দেখা যাক। তো এখন আছি আমরা মূলত ফুলবাড়ি উপজেলার পাশেই, একদম কোল ঘেঁষে একটি দিঘি আর কি। তো এটাকে মূলত ফুলসাগর বলেই অনেকেই চেনে, এই জায়গাটাকে ফুলসাগর বলা হয়। ফুলসাগরে আপনারা যদি ফুলবাড়ি উপজেলায় এসে প্রকৃতির বাতাস খাওয়ার জন্য এই জায়গাটাতে আসতে পারেন। আহামরি দেখার মতো খুব সুন্দর, এরকম সুন্দর, তবে হচ্ছে এটাকে আরও অনেক সুন্দর করা যেতে পারে যদি উপজেলা প্রশাসন সুদৃষ্টি দেন, তাহলে এটাকেও কিন্তু অনেক সুন্দরভাবে সাজানো যাইতে পারে। আমি এখন দাঁড়িয়ে আছি মূলত ফুলবাড়ি জসিমিয়া মডেল উচ্চ বিদ্যালয়। ফুলবাড়ি জসিমিয়া মডেল উচ্চ বিদ্যালয় অনেকের কাছে একটা আবেগঘন স্মৃতিমধুর একটা জায়গা, কারণ অনেক শিক্ষার্থী এখন এই বিদ্যালয় থেকে পড়াশোনা করে বাংলাদেশের বিভিন্ন স্থানে জায়গা করে নিয়েছে এবং তাদের জন্য এটা একটা আবেগের জায়গা।